একটি বড় ক্লিপ দিয়ে ডিজাইনিং খোপা চট করে তোমরা কি করে করবে সেটাই তোমরা আজকের ভিডিওতে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। তো চলো শুরু করা যাক। এইভাবে একটি বড় ক্লিপের সাহায্যে আমি কিন্তু ডিজাইনিং খোপা করে থাকি, তাই তোমাদের সঙ্গে আমি আজকে ভিডিওটি শেয়ার করলাম। আর ক্লিপগুলো একটু কালারফুল হলে না খোপাটা আরও বেশি দেখতে সুন্দর লাগে। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নতুন কোনো ভিডিওর সাথে।